আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আবারও একটা vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে রেডি সেডি হয়েই vlog বানাচ্ছি। আজকে যাচ্ছি আমি একটা আমার দেওরের বিয়ে, মানে বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। কাল তো দেওরের বিয়ে হয়ে গেছে, আর আজকে হচ্ছে বউ ভাত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন, সুস্থ আছেন? আমরা আমাদের ভালো আছি।
আমরা কোথায় যাচ্ছি আজকে?
আর আমাদের মামা বিয়ে খেতে যাচ্ছি,
মামার না, আজকে একটা চাচুর বিয়ে খেতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
চাচু বিয়ে খেতে দাও।
আজকে একটা চাচুর বিয়ে খেতে যাচ্ছি। কি বলবে? এটা হচ্ছে আনহার গেট আপ। আনা আর আমার বেটি ম্যাচিং করেছি, তাই তো? হ্যাঁ,
আর দানিমা দেখ, আচ্ছা
হেয়ার ব্যান্ডটা লাগবে না ও। আজকে বাইরের আবহাওয়াটা এত বাজে, তাই জন্য সিম্পলের মধ্যেই একটা সুন্দর ড্রেস পরেছি।
মামি বাবা জামা বের করো না।
হ্যাঁ, পাপার জামা বের করতে হবে তো, পাপাকেও আজকে আমরা ম্যাচিং করাবো। ড্রেসটার সাথে এই রংটা প্রায় ম্যাচিং হয়েই যাচ্ছে। তো আজকে আমরা ফ্যামিলি প্যাকেজ পুরো ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করেছি। বাইরের ওয়েদারটা দেখুন কি বৃষ্টি হচ্ছে। এই দেখ, আর এই হচ্ছে আমার ব্যাগ। ব্যাগ কেন? কারণ যাচ্ছি ওখান থেকে বাপের বাড়ি। বাপের বাড়ি তো আমার, হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে আমি আমার একটা দেওরের বিয়ে খেতে যাচ্ছি, সেখান থেকে চলে যাব বাপের বাড়ি।
বলে আছে।
তো বাপের বাড়ি গিয়েও ইন্টারেস্টিং খুব vlog আপনারা পেতে চলেছেন, কারণ ওখানেও একজনের এঙ্গেজমেন্ট হতে চলেছে।
বড় আছে।
কার এঙ্গেজমেন্ট হতে চলেছে আপনাকে বলবো, আর অনেকেই জানে কার এঙ্গেজমেন্ট হতে চলেছে। আমার খুব নিজের আপন কারোর এঙ্গেজমেন্ট। বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আমার বড় আব্বুর ছেলে, অর্থাৎ খোকা দাদার, আমাদের বাড়ির বড় দাদার, আমাদের সবার বড় দাদার এঙ্গেজমেন্ট অনুষ্ঠান আছে, তার জন্যই আরও যাচ্ছি। আশা করি ভালো ধামাকাদার vlog আপনাদের মাঝে শেয়ার করতে আমি পারবো। তো দেখতে থাকুন ভ্লগগুলো। আর এখানে anha তো অ্যাজ ইউজুয়াল গাড়িতে উঠেই গান চালাও গান চালাও করছে, কিন্তু দাদাজি দাদিমা আছে বলে গানটা চালাতে পারছে না, সেই জন্য আরও প্রচণ্ড পরিমাণে অস্থির করে দিচ্ছে। খুবই মজা হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, সবাই মিলে একসাথে এক জায়গায় আবার হব। আমাদের আজকের ডেস্টিনেশন বাঁকড়া পশ্চিমপাড়া। তো আজকে যাদের বাড়ি যাচ্ছি সেটা হলো আমার শ্বশুরের মামাতো ভাইয়ের ছেলের বিয়ে। তো আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই দাওয়াতটা। এসে পড়েছি ফাইনালি। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে প্যাচপ্যাচানি কাদা। আর এই হলো আমাদের ফাইনাল বউ এবং বর, আমার দেওর আর আমার দেওরানি। মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে। আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা হ্যাপিলি ম্যারিড লাইফ হয়, খুব সুখে যেন কাটাই ম্যারিড লাইফ ওদের। আর এখানে দেখুন ও একটা গিফট হিসাবে ডিনার সেট কেনা হয়েছিল লাড়ার। তো ওই ডিনার সেটটাই আনহার পাপা আর anha দিতে যাচ্ছে উপরে। anha এখানে ভয় করছে, কারণ ও বলছে তুমি চলো, মানে আমি উপরে গেলে তবেই ও যাবে। তো দেখতে থাকুন ভ্লগটা, বেশ ভালো লাগছে। ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হলেও ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে ভেতরে ঢুকে যাওয়ার পর বেশ ভালো লাগছে, কারণ এই কদিন প্রচণ্ড পরিমাণে গরমের পর এই বৃষ্টিটা হওয়াটা খুবই দরকার ছিল। তাই বেশ ওয়েদারটা সুন্দর। আর হলে হচ্ছে, ম্যারেজ হলে হচ্ছে যেহেতু, তাই জন্যে ভেতরে ঢুকে যাওয়ার পর কোনো রকম অসুবিধা হয়নি আমাদের।
আসো মা। ও আমাকে উঠতে হবে, তারপরে উঠবে। হ্যাঁ আমি উঠছি, দাঁড়া একটু ফাঁকা হলে উঠবো।
চলো না
দাঁড়াও না, ফাঁকা হোক একটু। হ্যাঁ যাচ্ছি।
পয়সা
ওই পয়সা দেখি, 200 টাকার নোট।
মুকুট।
দেখো দেখি, বাহ বিরিয়ানি anha বিরিয়ানি খাবে। আমরা যখন ঢুকেছিলাম একদম ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড়টা কতটা বেড়েছে দেখুন বিয়ে বাড়িতে। তাই আমরা প্রথমে এসেই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। এবার আমরা সবার সাথে দেখা করব, ফটোশ্যুট করব। এখানে দেখুন আমাদের অনেক চেনা পরিচিত মানুষরা এসে গেছে, আমার আরও ভাবিরা, আমার আরও শাশুড়ি মারা সবাই চলে এসেছে।
anha তো সবাইকে চেনে, তাই জন্য দেখে চেনা জানা মানুষদের দেখে ওর খুব ভালোই লাগছে।
মাফ করে দেন। হ্যাঁ আকশা, তোমার ভালো করে তুলে দিই। নাইজা আসো, নাইজা এখানে আসো, আমার কাছে আসো। দেখো নাইজা এসে গেছে, এই দেখো সবাই চলে এসেছে, আমাদের সীতা বাবু চলে আসো। নাইজা এই দেখো একটা ছবি তোলো, হাই করে দাও সবাই।
হাই।
হাই সবাই, কেন এসেছো বলে দাও সবাই এবার।
আমার বড় মামার পাঞ্চুনি, বড় মামার পাঞ্চুনি
আর কেন এসেছো তুমি বলো?
বড় মামার এঙ্গেজমেন্ট।
আচ্ছা নাইজা বলবে, এই নাইজা হাই করছে, এই সরো সরো, নাইজা হাই করছে, বলো হাই করো, হাই করে দাও।
হাই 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 হাই।
আরে চুপ করো না, নাইজা হাই করবে, চুপ করো। নাইজা হাই করো, হাই করো, হাই বলো, হাই বলো। এই তো, তো নাইজা ফাইনালি হাই বলে দিয়েছে, তাই তো? তো বড় মামার এঙ্গেজমেন্টে সবাই চলে এসেছে। এখন শুধু জারিয়া মাহারি নাচতে বাকি, তাহলে সব বাচ্চা পার্টিরা এক জায়গায় হয়ে যাবে। এই দেখো, মাম্মি কই? মাম্মি ও বাড়িতে আছে? নাইজার মাম্মি কই? মাম্মি ও ফোনের ভেতরই ঢুকে যাচ্ছে, ফোনের ভেতর নিজের মুখটাকে দেখতে পেয়েছে তো, ওই জন্য। এই দেখো, এই দেখো, কালকে কি ড্রেস পরবে সবাই?
কালকে
সারপ্রাইজ আছে কালকে, আমরা কি কি পরবো না পরবো সবাই আমরা সারপ্রাইজ।
হ্যাঁ, কালকে সারপ্রাইজ হবে।
ইয়েস। দেখো খেলনাগুলোর কাছে আমাদের নাইজা বেবি শুধু চলে যাচ্ছে, ওখানে খেলনাগুলো আছে আর খেলনাগুলোকে নেবে। নাইজা আসো, এঘরে আসো, এঘরে আসো। হচ্ছে এখানে চা হচ্ছে, এক কাপ চা দাও আমাকে। আবার এখানে এনেছে সব খেলনাগুলোকে, ওইখান থেকে আবার এখানে এনেছে। কি গো চা বানা, কি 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 কার চা? পাপিয়ার চা কি আমো? দাও এক কাপ চা দাও।
আমি ওখানে বসলেন, আমি দিচ্ছি।
না আমি আপনার সাথেই থাকবো, আমি তো ব্লগ করছি। বলুন এবার আপনার কিভাবে আপনি ব্যবসা শুরু করেছেন, কিভাবে আপনি মোটিভেশন পেয়েছেন চায়ের দোকান খোলার, বলুন আমাকে। হ্যাঁ, চায়ের দোকান কিভাবে খোলার মোটিভেশন পেয়েছেন আপনি? আর তো পড়াশোনা করেও কেন চায়ের দোকান খুলেছেন আপনি? কিছু বলছেন না কেন? কিছু বলবেন তো? এ বাবা দাঁত মুখ না। ফাইনালি দাদার অনুষ্ঠানের জন্য আমরা দেখুন কত সুন্দর মেহেন্দি পরে নিয়েছি। আমার প্রথমে মেহেন্দিটা পরা হয়েছে, আমাদের সোহানি আমার হাতে কত সুন্দর মেহেন্দি পরিয়ে দিয়েছে দেখুন। আর এটা তো ইনস্ট্যান্ট কালার, ইনস্ট্যান্ট মেহেন্দি। সোহানি তো মেহেন্দির কোর্স করছে দেখুন, তো মাশাআল্লাহ ও বেশ ভালোই মেহেন্দি এমনিতেও জানতো, আর কোর্স করার পর যেন আরও সুন্দরভাবে ওর মেহেন্দি আর্টটা ফুটে উঠেছে। একে একে সবার মেহেন্দিও পরিয়ে দেবে, আর বেশ ভালো লাগছে। আমার তো সিম্পল ডিজাইনই পছন্দ, বেশি হেজি মেহেন্দি আমার পছন্দ না। আর এদিকে দেখুন আমার সিজামণিকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে মেহেন্দি, আর আমাদের সোহানি মেহেন্দি আর্টিস্ট পরাচ্ছে। এই দেখো কত সুন্দর মেহেন্দি করিয়ে দিয়েছে। আমি চায়না মেহেন্দি করেছি, আর আমার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কালার এসে গেছে। এইদিকে আর করিনি, এদিকে এই দুটোই সুন্দর করে করেছি ডিজাইন। আর এখানে টিম গ্রুম লিখে দিয়েছে সোহানি। বেবি আমার সাথে এখন ব্লগে কথা বলবে। মামা বলো তো, কথা বলো তো, বলো দাদা, বলো কি হয়েছে কানে, কি হয়েছে কানে? সুসুরি হচ্ছে না? কানে সুসুরি দেবো, সুসুরি দেবো, বলো। চুপ করে থাক, বলো। আপামনিরা কি করছে দেখো। তো এর সাথে সাথে আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে আমাদের খুবই আনন্দপূর্ণ একটা দিন হতে চলেছে। কালকের ব্লগটাও আপনাদের খুব তাড়াতাড়ি দেবো। আজকের ব্লগটা আনা, এই আনা বলছি কি নাম, নাইজা বেবি। হ্যাঁ, নাইজার সাথে আনাকে গুলিয়ে ফেলছে আমার চোখে। আমি ওই জন্য কাজল দিই না, কাজল দিলেই চোখটা এরকম কালি হয়ে যায়, আর শুধু আইলাইনার দিলে চোখটা এরকম কালি হয় না। আর কাজল দিলেই সুন্দর, বিয়ে বাড়িতে একটু কাজল দিয়েছি ওই জন্য। তো ইয়ে নাইজা বেবি আল্লাহ হাফেজ করে দাও, বাই বাই, আল্লাহ হাফেজ বলে দাও, বাই বাই, বাই বাই করে দাও, বাই বাই করো, বাই বাই করো, বাই বাই, বাই বাই করে দাও, আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ। থেকো।